কৃষক ভাইদের জন্য সুখবর সুখবর। জমির ফসলের অন্যতম প্রধান শত্রু ইঁদুর। ইঁদুর যেখানে খায় সে জায়গায় ফসলের ব্যাপক ধ্বংস সাধন করে, কৃষকের হাতে হারিকেন ধরিয়ে দেয়। ফসলের মাঠকে রক্ষার জন্য ফসলের জমিতে এভাবে বিষ দিলে ইঁদুরের হাত থেকে ফসলকে রক্ষা করা সম্ভব বলে আশাবাদী। ইঁদুর মারার জন্য গমের বিষের সাথে শুটকি মাছ ভেজে গুঁড়ো করে ছোট ছোট করে টুকরো বানিয়ে কলা গাছের ফুল কেটে ক্ষত স্থানে, অর্থাৎ যে জায়গায় ধান ইঁদুরে কেটেছে সে সকল জায়গায় প্রয়োগ করলে ফসলকে রক্ষা করা সম্ভব। এ বিষয়ে আরও কোনো তথ্য জানতে বা জানাতে হলে কমেন্ট করতে পারেন। দর্শক, আপনারা লক্ষ্য করতেছেন যে জমিতে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে কিভাবে ইঁদুর ফসলে ক্ষতি করছে। মনে হয় কাঁচিতে কেটে কেটে ইঁদুর ধানকে কেটে দিচ্ছে। জমিতে পানি থাকলেও ইঁদুরে ধান কেটে নিচ্ছে। কৃষি তথ্য, ব্যবসা বাণিজ্য, রাজনৈতিক, অভ্যন্তরীণ সকল বিষয় সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে এ ধরনের ভিডিও আপনাদের নোটিফিকেশন যেতে পারে। ধন্যবাদ সকলকে।